লম্বা জামা পরে হাঁটু বের করে ভিন্ন লুকে তাকিয়ে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। বর্তমানে বেশি একটা আলোচনা রয়েছে বিভিন্ন ফটোশুটের ফটো নিয়ে, পাশাপাশি বিভিন্ন লুক প্রোগ্রাম স্টাইল নিয়ে। কেননা বর্তমানে শবনম Bubly নিজেকে এত পরিমাণ আলোচনার মধ্যে রেখেছে যা কল্পনা করা যায় না। ঠিকই তেমনই এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly একটি ফটো নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে লম্বা জামা পরে হাঁটু বের করে ভিন্ন লুকে তাকিয়ে রয়েছে ক্যামেরার দিকে শবনম ইয়াসিন Bubly. দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া ভাইরাল।
যায়।
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly নাকি জুংলি নামে একটি সিনেমা মুক্তি পেয়েছিল ঈদ উল ফিতরে। সেই সিনেমার পর থেকে বর্তমানে কোনো সিনেমাতে কাজ করছেন না তিনি। কেননা বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে কোনো সিনেমার আপডেট দিচ্ছে না, ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকছে না, কোনো প্রোগ্রামে অ্যাক্টিভ থাকছে না। সব দিক থেকে শবনম Bubly কে দেখা যাচ্ছে বর্তমানে অনেকটাই নীরব হয়ে ঘরে বসে রয়েছে, আর সেই কারণে আলোচনার মধ্যে নেই তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।